তরমুজ খাওয়ার পরে আমরা সাধারণত তরমুজের খোসাগুলো ফেলে দিয়ে থাকি। তো আজকের এই রেসিপি দেখলে তোমরা কেউ আর তরমুজের খোসা ফেলবে না। তরমুজের খোসা দিয়ে অসাধারণ একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমি জান্নাত, আসসালামু আলাইকুম। তোমরা সবাই দেখছো JSAM cooking studio. তো বরাবরের মতো আবারও তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলে এলাম মূল উপকরণে। এখানে দেখো তরমুজ খাওয়ার পর আমি কয়েক টুকরো খোসা রেখে দিয়েছিলাম। সাধারণত আমরা তরমুজের খোসা ফেলে দিয়ে থাকি তরমুজটা খাওয়ার পরে, এটা উচ্ছিষ্ট হিসেবে। তো আজকে তরমুজের খোসা দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখবে। তো প্রথমে পিলার দিয়ে যে শক্ত খোসাটা পেছনে সেটা ফেলে দেব, আর তরমুজের যে লাল অংশটা সেটাও কিন্তু ফেলে দেবো। এত করে তরকারিতে মিষ্টি একটা ভাব চলে আসবে, সেজন্য যত সম্ভব লাল অংশটা ফেলে দিয়ে সাদা অংশে নিয়ে আসতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সম্পূর্ণ খোসাটা ফেলে দিয়ে লাল অংশটা ফেলে দিয়েছি। এবারে দেখো ছোট ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো একটু চিকন করে কাটবো, তোমরা চেষ্টা করবে চিকন করে কাটার জন্য। তো আজকে আমি এই তরমুজের খোসা দিয়ে একটি নিরামিষ রেসিপি করব। আর কথা বলতে বলতে অফ ক্যামেরা বাকি খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর সাথে কয়েকটা আলুও দিচ্ছি, আলু না দিলে বাঙালির আবার চলে না। তো এবারে একদম সরাসরি চুলায় চলে এলাম, খোসাগুলো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তো আমি আজকের রান্নাটা সাদা তেলে করব। এখানে দেখো প্রথমে সাদা তেল দিয়ে গরম করে নিলাম। এবারে দুটো শুকনো মরিচ হাত দিয়ে ছিঁড়ে দেবো এটা ফোড়নের জন্য। তো দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, এত করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফোড়নটা হয়ে গেছে। এবারে দেখো এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচানো। তো এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচানো নিচ্ছি। পেঁয়াজটা দিয়েও আমি একেবারে ভাজবো না, হালকা ব্রাউন কালার করব, কারণ আমরা যখন তরমুজের খোসার আলুগুলো ভাজবো সেক্ষেত্রে পেঁয়াজটার সাথে ভাজা হবে, তো কালারটা বেশি চলে আসবে পেঁয়াজটা বেশি ভাজা হলে, সেজন্য পেঁয়াজটা একটু কমে ভাজবো। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি তরমুজের খোসা আর আলু, যেটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো প্রথমে কোনো মশলা ব্যবহার করব না, আমি তরমুজের খোসা আর আলুটা 2 মিনিট মতো তেলে ভেজে নেব। তো 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবারে এখানে দেখো কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। এখন আদা ও রসুন দিয়ে আবারও আমি 2 মিনিট ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। এবারে একটু ঢাকা দিয়ে রাখবো। তো আমি অফ ক্যামেরা কিন্তু বারবার করে নেড়ে দিয়েছি। তো কয়েক মিনিট ঢাকা দিয়ে দেখো এটাকে কষিয়ে নিয়েছি। প্রথমে খুব একটা মশলা ব্যবহার করিনি আদা রসুন ছাড়া। এবারে আরও কিছু মশলা অ্যাড করবো, এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব।
তো মোটামুটি আমার তরমুজের খোসা আর আলুটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা একটু ব্যতিক্রম হয়ে গেছে, ডিফারেন্ট হয়ে গেছে। তো এখানে দেখো আমি হাফ কাপ মশারির ডাল, এটা অফ ক্যামেরা আমি সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ ছাড়া এমনিতেই। তো মশারির ডালটা দিয়ে দিচ্ছি।
খাইলো না খাবি?
এই রান্নাটা তোমরা চাইলে মুগ ডাল দিয়েও করতে পারো বা এভাবে করে মাছ দিয়েও রান্না করতে পারো। আমার সঙ্গে মশার ডাল ছিল, আমি মশার ডাল দিয়ে রান্না করে দেখালাম। তো প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ভাজা ধনে গুঁড়ো আর কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ মরিচ গুঁড়ো।
10 টাকা কম বুঝছেন, 10 টাকা, 10 20 টাকা।
এটা জাস্ট কালারের জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য মরিচ গুঁড়োটা কমই দিলাম। এবারে সম্পূর্ণ মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর যে ডালের পাথরটা ছিল সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো ডাল দেওয়ার পরে একটু ঘন ঘন নাড়তে হবে যাতে ডালটা তলায় ধরে না যায়, সাধারণত ডাল রান্নায় তলায় ধরে যায়। তো দিয়ে দিলাম লবণ। আমি তরমুজের খোসা বা ডালে কোনো কিছুতে লবণ ব্যবহার করিনি, সেজন্য লবণের পরিমাণটা একটু বুঝে বাড়িয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ। সম্পূর্ণ উপকরণটা দেওয়া হয়ে গেছে। এবারে ভালোভাবে আমি কষিয়ে নিব কয়েক মিনিট ধরে। তো কষানো হয়ে গেছে, খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আবার একটু নেড়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো ঝোল দেব। তো এই রান্নাটা কিন্তু মূলত মাখা মাখা হয়, সেজন্য ঝোলটা একটু বুঝে দিতে হবে। আর যদি বেশি পছন্দ করো ঝোল তাহলে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিবে। এবারে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তো গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে আমি দমে রান্না করে নেব কয়েক মিনিট। ফিরে আসছি তোমাদের মাঝে কয়েক মিনিট পরে। তো কয়েক মিনিট পরে ফিরে এসেছি, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো খুবই সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর খুবই সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, আর খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো তোমরা আশা করি এই তরমুজের খোসার রেসিপিটি পছন্দ করবে সবাই, আর বাসায় একবার হলেও ট্রাই করো। খুবই অসাধারণ একটি রেসিপি। মাছ দিয়েও রান্না করা যায়, মুগ ডাল দিয়েও রান্না করা যায়। আমি মশার ডাল দিয়ে রান্না করে দেখালাম। এটার স্বাদটা অনেকটা শশার মতো, আমরা সাধারণত শশা তরকারি রান্না করলে যেরকম স্বাদটা পাই এরকম স্বাদে। তো কেমন লাগলো আমার এই ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।